আজ আমি আপনাদের শোনাব এক আধ্যাত্মিক কাহিনী। এটি কেবল কোনো সাধকের গল্প নয়, এটি আমাদের প্রত্যেকের মনের গল্প। মানুষের মন কিভাবে চঞ্চল, আর সেই মনকে ধ্যান ও ভক্তির মাধ্যমে শান্ত করে কিভাবে অসীম সত্যের সঙ্গে মিলিয়ে দেওয়া যায়, এই গল্পে সেই শিক্ষা লুকিয়ে আছে। কথাটা শুরু হয়েছিল এক তরুণ ছাত্র থেকে। সে প্রতিদিন আধ্যাত্মিক বই পড়ত, বক্তৃতা শুনত, নোট লিখে রাখত। বাইরে থেকে মনে হতো সে ভীষণ ধার্মিক, কিন্তু ভেতরে ভেতরে সে সবসময় দ্বিধায় ভুগত। কেননা শোনা আর পড়া জিনিসগুলো তার জীবনে সত্যি রূপ নিচ্ছিল না। তার মনের ভেতর ছিল অস্থিরতা, রাগ, ভয়, লোভ, যেমনটা আমাদের সবার মধ্যেই থাকে। একদিন সে এক বৃদ্ধ সাধুর কাছে গিয়ে বলল, গুরুজি, আমি প্রতিদিন আপনার বক্তৃতা শুনি, বই পড়ি, অনেক কিছু মুখস্থও করেছি, কিন্তু আমার মনে শান্তি নেই। কেন এমন হচ্ছে? সাধু মৃদু হেসে বললেন, বই পড়া আর বক্তৃতা শোনা মানে হল শ্রবণ। এটি খুবই দরকারি, কিন্তু এর পরেও রয়েছে মনন এবং নিদিধ্যাসন। মননে তুমি চিন্তা করবে, যা শুনেছ সেটি সত্যি কিনা যাচাই করবে। আর নিদিধ্যাসন মানে হল সেই সত্যকে নিজের জীবনে গভীরভাবে অনুভব করা। শুধুই শোনার মধ্যে সীমাবদ্ধ থাকলে মন শান্ত হবে না। তিনি উদাহরণ দিলেন, ধরো তুমি জল সম্পর্কে সব বই পড়েছ। তুমি জানো জলের রাসায়নিক নাম কি, বইয়ের ছবিতে দেখেছ নদী, সাগর। কিন্তু যদি এক ফোঁটা জল মুখে না দাও, তবে কি তৃষ্ণা মিটবে? আধ্যাত্মিক গানও তাই, কেবল পড়লে বা শুনলেই হবে না, সেটাকে ভেতরে গ্রহণ করতে হবে। ছাত্রটি চিন্তায় পড়ে গেল। সে বুঝতে পারল, তার মন আসলে কেবল বাইরের জ্ঞান দিয়ে ভরা, ভেতরে নিস্তব্ধতা নেই। তখন সাধু বললেন, মন হল এক অস্থির বানর। যত তুমি তাকে জোর করে বেঁধে রাখতে চাও, সে তত লাফালাফি করে। তাকে শান্ত করার একমাত্র উপায় হল ধ্যান। ধ্যান মানে হল মনের ভেতরকার ঢেউ থামিয়ে দেওয়া। ছাত্রটি চেষ্টা শুরু করল। প্রতিদিন ভোরে সে বসত ধ্যানে। চোখ বন্ধ করলে তার মাথায় আসত হাজারো চিন্তা, পরীক্ষার দুশ্চিন্তা, অতীতের ব্যথা, ভবিষ্যতের ভয়। প্রথমে সে ভীষণ অস্থির হয়ে উঠত। একদিন বিরক্ত হয়ে গুরুজিকে বলল, আমার পক্ষে ধ্যান সম্ভব নয়, গুরুজি বললেন, মনকে তুমি জোর করে থামাতে পারবে না। চিন্তাগুলো আসবে, যাবে, তুমি কেবল তাদের আকাশে ভেসে যাওয়া মেঘের মতো দেখবে। তুমি থাকো আকাশের মতো স্থির। ধীরে ধীরে মন নিজেই শান্ত হবে। ছাত্রটি আবার চেষ্টা শুরু করল। প্রথম সপ্তাহে কিছু হল না, কিন্তু দ্বিতীয় সপ্তাহে সে অনুভব করল, কিছুটা হলেও তার মন স্থির হচ্ছে। তৃতীয় সপ্তাহে তার ভেতরে জন্ম নিল এক নতুন নীরবতা। একদিন ধ্যান করতে করতে হঠাৎ সে অনুভব করল, চারপাশের সব শব্দ যেন থেমে গেছে। তার শরীর নেই, শুধু আছে নিস্তব্ধ আলো। সেই নীরবতার মধ্যে সে টের পেল এক অদ্ভুত আনন্দ, এক গভীর শান্তি। সে দৌড়ে গিয়ে গুরুজিকে বলল, আজ আমি এক আশ্চর্য নীরবতা অনুভব করেছি। গুরুজি বললেন, এটাই হল মন লয়, অর্থাৎ মনের লয়। মন ধ্বংস হয় না, কিন্তু সে শান্ত হয়, বিশ্রাম নেয়। এই অবস্থাতেই তুমি নিজের সত্য রূপ অনুভব করবে। গুরুজি তাকে আরও একটি কাহিনী শোনালেন। এক শিষ্য শশী মহারাজ রামকৃষ্ণের ঘরে কিছু খুঁজছিলেন। তখন রামকৃষ্ণ গভীর ধ্যানে বসেছিলেন। হঠাৎ তিনি আঙুল দিয়ে নিজের শরীরের দিকে দেখিয়ে বললেন, যা খুঁজছ তা এখানেই আছে। শশী মহারাজ স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বুঝলেন, যে সত্য যুগ যুগ ধরে সাধকেরা খুঁজে ফিরছেন, তা অবতার রূপে তার সামনেই রয়েছে। সেই মুহূর্তেই তার মন সমস্ত আকর্ষণ থেকে সরে গিয়ে গুরুতে একীভূত হল। এটিই হল মন লয়ের অভিজ্ঞতা। ছাত্রটি এই কাহিনী শুনে বুঝল, ধ্যান মানে কেবল নীরব বসে থাকা নয়। ধ্যান মানে হল মনের সব আসক্তি গলে গিয়ে চেতনার আলোতে মিলিয়ে যাওয়া। দিন গড়াল। ছাত্রটি প্রতিদিন ধ্যান করতে লাগল। ধীরে ধীরে তার ভেতরে পরিবর্তন আসতে শুরু করল। আগে সে তুচ্ছ বিষয়ে রেগে যেত, এখন সে ধীর স্থির। আগে সে সবসময় ভয় পেত, এখন তার মধ্যে জন্ম নিল এক অদম্য সাহস। তার ভেতরে করুণা বেড়ে গেল। অন্যের দুঃখ দেখে সে কেঁদে ফেলত। একদিন গভীর ধ্যানে সে অনুভব করল, তার চারপাশে যেন অদৃশ্য এক আলো ভাসছে। সেই আলোয় সে দেখল মহাবিশ্ব এক বিশাল সাগরের মতো। গ্রহ, নক্ষত্র, ছায়াপথ সব সেই সাগরের ঢেউ মাত্র। আর সে নিজেও সেই সাগরেরই অংশ।
ধ্যান শেষে সে গুরুজিকে বলল, আমি যেন মহাবিশ্বকে ছুঁয়েছি। গুরুজি বললেন, ধ্যানের মাধ্যমে তুমি সত্যিই অনুভব করেছ যে তুমি কেবল দেহ নও, তুমি অসীম আত্মা। অদ্বৈত দর্শন এটাই বলে, আমি শিব, আমি চিদানন্দ, আমি অসীম। কিন্তু গুরুজি সতর্ক করলেন, এই অভিজ্ঞতাকে অলৌকিক শক্তি হিসেবে দেখো না, এটি কেবল সূচনা। আসল উদ্দেশ্য হল আত্মজ্ঞান, শান্তি আর প্রেম। ছাত্রটি ধ্যান চালিয়ে যেতে লাগল। তার ভেতরের মনোযোগ এত বেড়ে গেল যে পড়াশোনায় সে দারুণ সফল হল। কিন্তু সে তাতে গর্বিত হল না, বরং সে বুঝল, জ্ঞানের আসল উদ্দেশ্য হল আত্মার আলো ছড়িয়ে দেওয়া। ধীরে ধীরে গ্রামে ছড়িয়ে পড়ল তার পরিবর্তনের কথা। মানুষ তার কাছে এসে জিজ্ঞেস করত, তুমি কিভাবে এত শান্ত হলে? সে বলত, আমি কিছুই করিনি, শুধু প্রতিদিন কয়েক মিনিট চোখ বুজে বসেছি, শ্বাস অনুভব করেছি, মনকে স্থির হতে দিয়েছি, বাকিটা ধ্যান নিজেই করেছে। মানুষ অবাক হতো। কেউ কেউ শুরু করল ধ্যান করা। তারা দেখল, ঝগড়া কমে যাচ্ছে, মন শান্ত হচ্ছে, পরিবারে শান্তি আসছে। একদিন এক ভক্ত তাকে জিজ্ঞেস করল, আপনি কি সত্যিই ঈশ্বরকে দেখেছেন? সে হাসল এবং বলল, ঈশ্বরকে চোখে দেখা যায় না, ঈশ্বরকে অনুভব করতে হয় নিজের ভেতরে। ধ্যান সেই দরজা খোলে। সে বলল, মন হল সেই চাবি যা মহাবিশ্বের দরজা খোলে। ধ্যান হল সেই হাতিয়ার যা মনকে নিয়ন্ত্রণ করে। শ্রোতৃবৃন্দ, এই কাহিনী আমাদের শেখায়, ধ্যান কেবল শান্তির জন্য নয়, এটি আত্মজ্ঞান আর মহাবিশ্বের অসীম সম্ভাবনা উপলব্ধির পথ। মন যখন শান্ত হয়, তখন আমরা অনুভব করি আমরা কেবল সীমিত মানুষ নই, আমরা অসীম আত্মা, মহাবিশ্বেরই অংশ। তাই প্রতিদিন কিছুক্ষণ সময় বের করুন, চোখ বুজুন, শ্বাস অনুভব করুন। চিন্তা আসবে, যাবে, কিন্তু আপনি থাকুন আকাশের মতো স্থির। ধীরে ধীরে আপনার ভেতরেই জন্ম নেবে সেই আলো, যা আপনাকে শান্তি দেবে, সাহস দেবে, আর মহাবিশ্বের সঙ্গে একাকার করে দেবে।